বিচার করব, কঠোর বিচার করব। সামান্য একটা পতিতা তার মহারাজ উদয় সিংহের আদেশ অমান্য করবে, চাবুক মেরে তার পিঠের চামড়া তুলে নেব। পশুপতি!
মহারাজের জয় হোক।
বলো কি সংবাদ?
কালকে তাকে ধরে এনেছে মহারাজ।
কাকে ধরে এনেছে মূর্খ?
ওই পতিতা নারীকে।
বেশ করেছে, তাকে বুঝিয়ে দেব যে মহারাজ উদয় সিংহের আদেশ একটা ছেলে খেলানো।
সেই সঙ্গে দাউদ খাঁকে বুঝিয়ে দিতে হবে যে মহারাজ উদয় সিংহের বিরুদ্ধে বিদ্রোহ করা অর্থাৎ সাপ নিয়ে খেলা করা।
মূর্খ তুমি, তাই মূর্খের মতো কথা বলছো। আগে ঘরের শত্রুকে বিনাশ করব, তারপর ওই দাউদ খার পালা।
কিন্তু বিজয় সিং যে আপনার ভাই।
ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই।
কে ভাই? নিজের স্বার্থের কাছে ভাই, বোন, স্ত্রী, পুত্র কেউ নয়। আর ওই বিজয় সিং, সে তো আমার পরম শত্রু। শোনো পশুপতি।
বলুন মহারাজ।
বরং সাপকে আমি বিশ্বাস করতে পারি, তবে বিজয় সিংহের নয়।
এ কি বলছেন মহারাজ?
হ্যাঁ, আমি ঠিকই বলছি পশুপতি। আমি গুপ্তচরের মুখে সংবাদ পেয়েছি, ওই দাউদ খাঁর বিদ্রোহের ঘোষণা মূলে রয়েছে ওই বিজয় সিং। সে চায় আমার রাজ্যের সবাইকে খেপিয়ে তুলে আমাকে হত্যা করে এই উদয়পুরের সিংহাসনে বসতে। তা আমি হতে দেব না পশুপতি, আমি তাকে কঠোর হস্তে দমন করব।
সে কথা তো আমি পূর্বেই বলেছিল মহারাজ, আপনি আমাকে বিশ্বাস করেননি। এখন তো ঘরে আর বাইরে শত্রু, এখন আপনি কোন দিক সামাল করবেন?
তাই তো বলছি পশুপতি, আগে ঘরের শত্রুকে বিনাশ করি, তারপর ওই বাইরের শত্রু।
তার বিরুদ্ধে আরেকটি অভিযোগ আছে মহারাজ।
বলো, কি সেই অভিযোগ?
সে রাজবংশকে অমর্যাদা করে পতিতা শিবানীকে বিবাহ করেছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমার পদবর্তী মহারাজ সামন্ত সেনের পুত্র আমরা, যার বই অদ্র ভারতের ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য বজ্রগুলোকে কম্পিত থাকত, এমনকি যার ভয়ে তোমার পিতা পর্যন্ত এই উদয়পুরের সিংহাসন ছেড়ে দিতে বাধ্য হয়েছে, সেই প্রবল প্রতিপত্তি মহারাজের সামন্ত বংশকে সে কলঙ্কিত করবে।
তাই তো বলছি মহারাজ, এ ঘোর অন্যায়।
সেই অন্যায়ের জন্য আমি তাকে কঠোর হাতে শাস্তি দেব। যাও বসুমতী, কাল কিন্তু বলো গিয়ে বন্দিকে এখানে নিয়ে আসতে।
আমি তাই যাচ্ছি মহারাজ।
শাস্তি দেব, চরম শাস্তি দেব। যারা আমার বংশকে কলঙ্কিত করতে চায়, যারা আমাকে সিংহাসনচ্যুত করতে চায়, আমি তাদেরকে কঠোর হাতে শাস্তি দেব।
এই নিন মহারাজ, সেই পতিতা নারী।
বাহ বাহ, চমৎকার, চাঁদের মতো মুখখানা। এই মুখ দিয়ে তুমি সমস্ত প্রজাগুলোকে পাগল করেছ।
মিথ্যে কথা।
মিথ্যে কথা?
হ্যাঁ, মিথ্যে কথা।
বেশ, কালকে আমি নন্দীপুরে কালকে তোকে পাঠিয়েছিলাম, তুমি তাকে অপমান করলে কেন?
আমি তাকে অপমান করিনি মহারাজ, বরং সেই আমাকে অপমান করেছে।
মিথ্যে কথা মহারাজ।
তারপর আমি আনবার জন্য কালকে তোকে পাঠিয়েছিলাম, স্বেচ্ছায় তুমি তার সঙ্গে এলে না কেন?
আমরা তো আর আপনার প্রজা নই যে আপনি হুকুম করলে আমাদের চলে আসতে হবে।
খামোশ নারী! জানো তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছো? ইচ্ছে করলে আমি তোমাকে এই মুহূর্তে জীবন্ত কবর দিতে পারি।
তা পারেন বটে, দুর্বল নারীর প্রতি অত্যাচার করাটা আপনার মতো রাজার শোভা পায়।
সাবধান পতিতা,
ও ভগবান, তুমি কি আছো? তুমি কি দেখতে পাও না এই গরিবের করুণ আর্তনাদ? তুমি কি শুনতে পাও না? যদি শুনে থাকো তাহলে তুমি নেমে এসো ঠাকুর, তুমি নেমে এসো, তুমি নেমে এসে এই পাপীদের বিচার করো।
দণ্ড আমার হবে না নারী, দণ্ড হবে তোমার। শোনো নারী, তোমার বিরুদ্ধে আরো গুরুতর অভিযোগ আছে, বলো, উত্তর দাও। কেন আমার বংশকে তুমি কলঙ্কিত করতে চেয়েছ? উপের মহাবিস্তার করে যুবরাজকে তুমি পাগল করে তুলেছ। কেন তুমি ব্রাহ্মণ হয়ে আকাশে চাঁদ ধরতে চাও?
চাঁদ ধরতে আমি চাইনি মহারাজ, চাঁদ স্বেচ্ছায় বামনের পায়ের তলায় আসতে চায়।
কি এত বড় স্পর্ধা একটা নারী, চাবুক মেরে তোমায় আমি।
না না না
ওরে মারিস কেন বল, ওরে মারিস কেন বল।
না না।
দেখ রে সতীর চোখে ঝরে পড়ে অশ্রু জল। ওরে মারিস কেন বল, ওরে মারিস কেন বল। তুই দেখ না সতীর চোখে রে ঝরে পড়ে অশ্রু জল। ওরে মারিস কেন বল, ওরে মারিস কেন বল।
দূর হয়ে যা পাগল,
রে কাঁদবে যত পরবাসী, কেড়ে নিয়ে মুখের হাসি। কাঁদবে যত পরবাসী, কেড়ে নিয়ে মুখের হাসি। দেবতারা স্বর্গ হতে, এই দেবতারা স্বর্গ হতে ফেলে শুধু চোখের জল। ওরে মারিস কেন বল, ওরে মারিস কেন বল। রে দেখ রে সতীর চোখে ঝরে পড়ে অশ্রু জল, ওরে মারিস কেন বল, ওরে মারিস কেন বল।
দূর হয়ে যা পাগল।
মারবি যত কষে চাবুক, বাড়বে ততই বুকের বল। দুদিন পরে দেখবি যে, দুদিন পরে দেখবি রে তোর জীবন খাতায় শূন্য ফল। মারিস কেন বল, ওরে মারিস কেন বল। মার মার পশু মার, আরো কষে চাবুক মার। তবে মনে রেখো রাজা, সতীর অশ্রু জল কখনো বৃথা যেতে পারে না, বৃথা যেতে পারে না।
শোনো, কালকে তো
মহারাজ,
এই পতিতা নারীকে এখান থেকে নিয়ে যাও।
ক্ষান্ত হও মহারাজ, ক্ষান্ত হও। করছো কি? আর সতী বিভন করো না, তাহলে যে আকাশ ভেঙে পড়বে, পৃথিবীটা রসাতলে যাবে।
তবে মহারানী,
ওঠো বোন, ওঠো, ওঠো, মোছো তোমার অশ্রু জল। বলো বোন, কেন তুমি এই নরকের মধ্যে এলে? চেয়ে দেখো বোন, তোমার শিহরে বসে এক অপরাধী ভগ্নী তোমার কাছে করুণ করে ক্ষমা ভিক্ষা চাইছে। তুমি তার অপরাধকে ক্ষমা করো বোন।
দিদি, আমার মনে হয় আমি বৈতরণীতে ঘুমিয়েছিলাম দিদি। মা এসে আমার মাথায় হাত বুলিয়ে বলল, ওরে তোর সতীত্ব যে আরো এই নরকেরা উজ্জ্বল ভাসিত করে তুলেছে।
এমন সময় তুমি আমাকে বোন বলে ডাকলে, মা আমার ছায়ার মতো মিলে গেল।
রানী, কে বলেছে আমার জন্য একটা পতিতার কাছে ক্ষমা ভিক্ষা চাইতে?
চুপ করো, আর একটিও কথা নয়। বল বল বোন বল, তুই তাকে ক্ষমা করেছিস কি না?
মৃত্যু কামনা থেকে আমি তাকে ক্ষমা করে গেলাম দিদি, কিন্তু আমি অভিশাপ দিয়ে গেলাম। শোনো রাজা, আমি যদি সতী সাবিত্রী হই আর আমার মনে যদি সতী সাবিত্রী লুকিয়ে থাকে, তাহলে তোমাকে আমি অভিশাপ দিয়ে যাচ্ছি, তুমি যে হাত দিয়ে আমার এই সতীত্বকে নষ্ট করেছো, আঘাত করেছো, সেই হাত তোমার অচিরে পঙ্গু অথর্ব হয়ে যাবে। আমি আরো অভিশাপ দিয়ে যাচ্ছি, সারা জীবন তোমার বুকটা নরকের যন্ত্রণায় জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, ছাই হয়ে যাবে।
এ কি করলে বোন, এ কি করলে? মনে রেখো রাজা, সতীর অভিশাপ কখনো বিফলে যাবে না।
শিবানী, শিবানী,
কে কে কে
শিবানী,
কে? ওগো, ওগো, কে তুমি? কে তুমি? তুমি কি সেই স্বর্গের দেবতা? এতদিন এতদিন তাহলে তুমি কোথায় ছিলে?
ক্ষমা করো শিবানী, তুমি আমাকে ক্ষমা করো। বিশ্বাস করো শিবানী, তোমাকে রক্ষার জন্য আমি কত বন উপবন গিরি সিংহ অতিক্রম করে উচ্চশ্বাসে ছুটে এসেছি এই উদয়পুরের রাজপ্রাসাদে।
যুবরাজ,
চলে এসো নরেশ।
চুপ কর শয়তান।
কালকে তো
মহারাজ,
চলো শিবানী, এটা পাপপুরী, এখানে তোমাকে মানাবে না।
যুবরাজ,
চলো আমরা এখান থেকে অনেক দূরে চলে যাই।
কিন্তু আমাকে নিয়ে কি তুমি সুখী হতে পারবে যুবরাজ?
সে কথা পরে হবে শিবানী, আগে চলো আমার সঙ্গে।
দাঁড়াও,
কেন?
রাজসভা ত্যাগ করবার পূর্বে মহারাজের যে অনুমতি নিতে হয় সেটাও কি তুমি ভুলে গেছো?
কে মহারাজ?
আমি মহারাজ,
মানি না, আমি মহারাজ
আজ তারা মানো না,
না। কারণ উদয়পুরের সিংহাসন একা তোমার প্রাপ্য নয় দাদা, সিংহাসন আমারও প্রাপ্য। তাই রাজসভা ত্যাগ করার পূর্বে কারো অনুমতি নেওয়ার প্রয়োজন আমি মনে করি না।
তুমি তাহলে রাজদ্রোহী।
রাজদ্রোহী হব কেন দাদা? তুমি যদি দুষ্ট চরিত্রহীন অত্যাচারী রাজকর্মচারী প্ররোচনায় আমাকে অবিশ্বাস করতে পারো, ভাই বলে স্বীকার করতে পারো, তবে আমিও তোমাকে অস্বীকার করব, ভাই বলে স্বীকার করব, রাজাদের মান্য করব। তাতে বিচিত্র কি দাদা?
সব।
বিজয়,
সাবধান হও তুমি দাদা, স্মরণ রেখো দাদা, এতদিন তুমি যে বিজয়কে দেখে এসেছো সে ছিল শান্ত সৌম্য। ক্ষুদিরামের ভাই লক্ষণ, যুধিষ্ঠির ভাই অর্জুন, লোভের ভাই কুশ। শত দুঃখে সে হাসত, শত আঘাতকে সে বুক পেতে গ্রহণ করত। আজকের বিজয় তোমার বুকে হাসতে হাসতে ছুরি চালাতে হাত এতটুকু কাটবে না। আজকের বিজয় রক্ত চৈনের রক্ত পিপাসু বিজয়।
শান্ত হও, শান্ত হও বিজয়, শান্ত হও। ওগো, আমি তোমার দুটি পায়ে পড়ি, তুমি তুমি শান্ত হও।
অসহ্য। কালকেতু
মহারাজ,
ওগো, ওগো, এ কি তুমি বলছো?
বন্দি করে উদ্যুক্ত নারীকে।
আমার ইচ্ছায় আমাকে বন্দি করে এত বড় শক্তি উদয়পুর একটিও নয়। আর তুমিও শুনে রেখো দাদা, আমাকে যা ইচ্ছা তাই বলে অপমান করতে পারো, কিন্তু আবার যদি তুমি শিবানীকে অপমান করো তাহলে এই সিংহাসনের উপরেই আমি তোমাকে হত্যা করব।
তবে উদ্যত যুবক, মৃত্যুর জন্য প্রস্তুত হও। আয় দুশ্মন।
আজ এ পর্যন্তই থাক, বাকি শক্তিটুকু তুমি ভবিষ্যতের জন্য জমা রেখো কালকে তো তখন দেখব কতটুকু শক্তি নিয়ে তুমি সেনাপতির দায়িত্ব পালন করো। আর বৌদি, তোমাকে জানিয়ে গেলাম হাজার হাজার প্রণাম।
বিজয়, দাঁড়া বিজয়, দাঁড়া। তোদের তোদের একবার ভালো করে দেখে নি।
আশীর্বাদ করো বৌদি, সত্যের পথে থেকে আবার যেন তোমার কাছে আসতে পারি।
বিজয়,
শিবানী, প্রণাম করো এই মহীয়সী নারীকে।
তুমি আমার প্রণাম গ্রহণ করো দিদি।
চলো শিবানী, আমরা চলে যাই।
ওরে রাধা কৃষ্ণের গুণে মাতোয়ারা আজ যে অন্ধকার হয়ে গেল। কি করেছো, কি করেছো রাজা, কি করেছো? এখনো সময় আছে, যদি ভালো চাও তাদেরকে ফিরিয়ে নিয়ে এসো, নইলে যে পাপ তুমি করেছো সে পাপে অচিরেই তুমি ধ্বংস হয়ে যাবে রাজা, ধ্বংস হয়ে যাবে।
যাও যাও,
হ্যালো।
তোমার উপদেশ নিয়ে রাজা উদয় সিংহ রাজকার্য পরিচালনা করবে না। কালকে তো
মহারাজ,
পশুপতিকে সঙ্গে নিয়ে শীঘ্রই তুমি নন্দীপুরে চলে যাও। বিজয় সিংহ হয়তো দাউদ খাঁর সঙ্গে যোগ দেবে। দাউদ খাঁকে আমার আদেশ জানিয়ে বলবে, আগামী 7 দিনের মধ্যে যদি রাজকর না পাঠায় আর এবং আমার কাছে ক্ষমা ভিক্ষা না চায়, আমি তাকে ক্ষমা করব না।
আমি এক্ষুনি যাচ্ছি মহারাজ।
বিজয় সিং, বিজয় সিং, বিজয় সিং, আমার সুখের পথে একমাত্র কাটা ওই বিজয় সিং। যেমন করেই হোক সেই কাটা আমাকে সরাতেই হবে। উদয়পুরের ভাগ্য আকাশে শুধু একটি নক্ষত্রই থাকবে, আর সে হলো মহারাজ উদয় সিং। কিন্তু আমার হাতটা কাঁপছে কেন? ধীরে ধীরে সমস্ত শরীরটা অবশ হয়ে আছে। তবে কি ওই পতিতা নারীর বিশ্বাস? না না, আমি বিশ্বাস করি না। একই বুকের ভিতর যেন রাবণের চিতা জ্বলছে, যেন মনে হচ্ছে সত্য নরক একসঙ্গে জ্বলে উঠেছে। ও জ্বলে গেল, পুড়ে গেল, ছাই হয়ে গেল। রানী, রানী।